এই যে ওদেরকে দেখছেন আপনারা কখনো? চিনেন ওদেরকে? দেখেন দেখেন, তাদের তাদের নেই কোনো ঘর বাড়ি। এই যে তিনটা, এই তিনটা, আর এটা হচ্ছে জমিদারের বাচ্চা, নাকে হাত দিয়ে ঘুমাইছে, বুঝছেন? এই যে এই যে এখন নাক থেকে হাত নিয়ে আসছে। ওর জন্য ওরা তিনজন অসহায় মানুষ কিভাবে মানে পলেটে বসে আছে দেখছেন? তো গাইস ওদের জন্য আপনারা কমেন্ট করবেন আর লাইক করবেন, আর অবশ্যই আপনাদের মতামতটা জানাবেন। কাজলি কি নেক্সট টাইমে নেবে কি না সেটাও আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আর এটা হচ্ছে কাজলির বোন, কাজলির ছোটো মা, বড় মা। এটা হচ্ছে কাজলির ছোট বাইনি না বাপ, বাপ হইব। তো গাইস অনেক অনেক পরিশ্রম হয়েছে। তো আজ আমরা চলে যাব, তো আপনারা আমাদের পাশেই থাকবেন।
হাই গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন আর আমিও ভালো আছি। শুভ জন্মদিন।
দিদি কেমন লাগে?
তো আমার রাজবীর মানে জন্ম নিয়েছে, তার জন্য আমি বলছি শুভ জন্মদিন।
হ্যাঁ,
তো আমার রাজবীরের জন্য সবাই দোয়া এবং আশীর্বাদ করবেন যেন বড় হয়ে মানে ওর স্মৃতিগুলো ধরে রাখতে পারে, তার জন্য ভিডিওটা করেছি। আরও বলতেছে কাজলি এখানে বলতেছে যে পান খাবে নাকি, তো আমি বললাম কি হ্যাঁ পান খাবো, কারণ পান তো আমার একটু বেশি লাগে, কারণ সারা রাত এই হাসপাতালে আমি তিন দিন ছিলাম, তিন দিনে কিন্তু আমি মানে পান পান আর চাটাই মানে বেশি অংশ লাগছে, কারণ উজাগরি করতে হলে কিন্তু পান সুপারি এগুলো কিন্তু খেয়ে মানে রাত জেগে থাকতে হয়, ঠিক আছে।
না না, ওই যে অর্ধেকটা না না, ওই যে এটা নিয়ে এটা এটা দিব আমারে।
তো আমি তিন রাত না ঘুমিয়েছিলাম, তো তার জন্য আর কি একটু অনেক অনেক পরিশ্রম হয়েছে। তো যাই হোক, তো ভগবানের কাছে একটাই প্রার্থনা করি যে ভগবান আমার রাজবীরকে সুস্থ এবং সফল অবস্থায় আমার বুকে আবার পাঠিয়ে দিয়েছে তার জন্য।
অর্ধেক তো আছে, এই যে একটা কম
তো আমার ছেলে মানে প্রথম যে আমার মেয়ে একটা হয়েছিল সেটা ঘরে হয়েছিল।
পান
তো এই মানে রাজবীর যখন জন্ম নেয় তখন মানে হাসপাতালে নিয়ে আসলাম মেডিকেলে।
এটা দিব
তো মেডিকেলে সবাই বলতেছে যে এখনকার যুগ খারাপ, মেডিকেলে নিয়ে যাওয়ার জন্য। তো যাই হোক মেডিকেলে আসলাম, আসার পরে ভালোই পরিবেশ, কারণ আমাদের যে মানে একটা কিন্তু হাসপাতাল মেডিকেলে কিন্তু ওই যে পিছনে যে গ্লাস ওইটা কিন্তু থাকে না, ঠিক আছে। মানে এক চাপটা যেরকম থাকে আর কি, সবাই এক মানে ওর মুখ আমি দেখবো, আমার মুখ দেখবে, এরকমটা, ঠিক আছে।
তো আমাদের একটা যেমন হোক আমরা একটা ফার্স্ট ক্লাসের ভিতরে ঢুকে গেলাম। তো আমাদেরকে এইখানেই মানে সিট করে দিয়েছিল। তো আমাকে যে সিট নাম্বারটা দিয়েছিল সেটা হচ্ছে এক, ঠিক আছে? এটা কিন্তু আপনার প্রথমেই পড়ে। তো আমি এটাই বেছে নিলাম যে এখানে একটা ফার্স্ট ক্লাসের ভিতরে ঢুকে গেলাম, ঢুকে তারপরে এখানে দুটো সিট পেয়ে গেলাম পাঁচ আমাদের আমাদের চারজন মানুষের জন্য। এই দুই মানে ব্যাটারি ঠিক আছে তার জন্য। তারপর অনেক ঝামেলা হয়েছিল, একটু ঝামেলা তো হবেই, কারণ হাসপাতালে তো মনে করেন না, মেডিকেলে তো আপনার ঘরের মতন তো এরকম শান্তি পাওয়া যায় না, ঠিক আছে? ওইদিকেও চেঁচা চেঁচি, ওইদিকেও চেঁচা চেঁচি, মানে কিছু কাউকে বারণ যে করবেন এরকমটা কিছু নেই। তো এখানে পরের দিন সকালে আমরা কথা বলতেছি, তো কিভাবে কি করব, যে আত্মীয় স্বজন ছিল, শ্বশুর শাশুড়ি ছিল, কেউ আসলো না। তো ওইটা নিয়ে একটু মেয়ের সঙ্গে একটু মজা করতেছি, মেয়েটা কীভাবে তাকিয়ে আছে। এটা হচ্ছে আমার বড় মেয়ে তারামণি। তো এখানে অনেক হাসাডুঙ্গি করতেছি যে কেমন দাদা দিদি এবং কেমন নানা নানি, যে কেউ একটাবার আসলো না, একটু দেখাও করলো না। আজ আমরা এখান থেকে চলে যাব, তো বাড়িতে চলে যাব। ডাক্তারও বলছে যে এখন আপনারা চলে যেতে পারবেন। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ আপনাকে অসংখ্য অসংখ্য আমরা সিটটা কেটে দেওয়ার জন্য। তো সিট কেটে দেওয়া হয়েছে। তারপরে তো আমরা এই যে থালা বাসন এখানে দেখতেছেন, এগুলো বাড়ির থেকে নিয়ে গেছিলাম। তো এখানে আমরা তিন দিন যখন ছিলাম তখন আমরা মানে ওইগুলাতে খেয়েছি। আর এখানে কাপড় চোপড় যা কিছু আছে সম্পূর্ণ কিছুই। তারপরে তো মনে করেন না আপনারা একটা জিনিস ফলো করবেন যে মেডিকেলে থাকাটা কিন্তু খুবই রিস্ক হয়ে যায়, কারণ মেডিকেল থেকে কিন্তু অনেক বাচ্চা উধাও হয়ে যায়, ঠিক আছে? কারণ ভাই আমি এটা অনেক আগেও শুনেছিলাম, তার জন্য আমি মানে রাত জেগেছিলাম, কারণ আমি রাতে ঘুমাইনি। কারণ মেডিকেল থেকে বাচ্চা কিন্তু চুরি হয়, সেটা কিন্তু আপনারা জানেন কিনা জানি না, কিন্তু আমি অনেকবার মানে অনেকের মুখেই শুনেছি এবং কি ইন্টারনেট, ফেসবুক, মানে বিভিন্ন হোয়াটসঅ্যাপ আমি দেখেছি যে এরকমটা হয়। তো বাচ্চা মানে উলট পালট হয়ে যায় এবং কি বাচ্চা চেঞ্জ করে নেয়, এরকমটাও শুনেছি। যাই হোক, আমাদের সঙ্গে এরকমটা ঘটেনি। তো আমরা এখন মানে আপনাদেরকে দেখাচ্ছি আমাদেরকে মেডিকেল, এটা হয়েছে গিয়ে পুরান মেডিকেল, ঠিক আছে? এর পাশে একটা ছিল নতুন, ঠিক আছে? এটা যদি আমার ক্যামেরাতে ভিডিও করেছি, অবশ্যই আমি আপনাদেরকে দেখাবো। এই এইটা হয়েছে গিয়ে আপনার মনে করুন না পুরান মানে পুরাতন আর কি মেডিকেলটা, তার নতুন আরেকটা হয়েছে। তো আপনাদের সঙ্গে সম্পূর্ণটাই শেয়ার করব। আর যে আমি ভিডিওটা শ্যুট করতেছি মানে তখন সকাল ছিল আর কি। তো সকাল টাইমে আমি বের হলাম, ভাবলাম কি একটু হাঁটাচলি করি, তো আপনাদের জন্য একটা ভিডিও শ্যুট করে নিই যে আমার বন্ধুদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো। কারণ আর এই জিনিসটা মনে করেন এই যে এরকমটা এরকমটা ছিল, ঠিক আছে? আর আমার কোন ভাগ্য ছিল আমি ফার্স্ট ক্লাসের মাধ্যমে মানে আমার একটা সিট পেয়ে গেলাম। তো আমার খুবই ভালো লাগছে যে ফার্স্ট ক্লাসের ভিতরে থাকতে। তো এরকম যদি খোলামেলা থাকতাম তাহলে কিন্তু অনেকটাই মানে কীরকম নিজের কাছে একটা লজ্জা লজ্জা ভাব পাবে, মানে কীরকম একটা মানে অন্যরকম একটা ফিলিংস হয়েছিল। তার জন্য ভাবলাম যাই হোক, ভগবান আমাকে একটা ফার্স্ট ক্লাস মিলিয়ে দিয়েছে, তাতে আমি খুশি। তো এখানে খুবই সুন্দর টম এন্ড জেরি, তারপরে অনেক কিছু আর কি। তো ওই যে সামনে যে দেখতেছেন অনেকগুলো মানুষ দাঁড়িয়ে আছে, ওইটা হচ্ছে কি আপনার নতুন নতুন মেডিকেল আর কি। এটা মানে নতুন খোলা হয়েছে, ওইটার সাথে মানে অ্যাডজাস্ট করে নিয়েছে, ঠিক আছে। তো এখানে আপনারা দেখতেছেন অনেকগুলোই, তো অনেক বড় মানে মেডিকেলটা অনেক বড়, সরকারি তো সরকারি মেডিকেলটা অনেক বড় হয়। তো আমার মেয়ে এদিকে হাঁটাচুলি করতেছে, তো আমি ভাবলাম কি একটু ভিডিওটাই শ্যুট করি আর কি করবো। তো আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারবো, আর রাজবীর বড় হলে তখন দেখতে পারবে যে মেডিকেলে কি হয়েছিল। আর এখানে এসেছিলাম যে ম্যাডামের কাছে যে আমরা সিট কাটবো তার জন্য আর কি। তো ম্যাডামে বললো আচ্ছা ঠিক আছে, মানে ওনার মানে বড় যে স্যার থাকে তার কাছে মানে কাগজপত্র পাঠিয়ে দেওয়া হয়েছে, উনি মানে ইয়ে করেছে। তো ধন্যবাদ সবাই।